নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরা তো ভালো আছি। তাই আবার আজকে স্পেশাল দিন বলে কথা। তো দেখতে দেখতে 5 বছর পেরিয়ে এলাম আমরা। তো আজকে আমাদের 5 বছরে মানে পঞ্চম বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীর যে ছোট্ট করে যে সেলিব্রেশন, সেটা তো সন্ধ্যাবেলা হয়েছিল, আর সকাল থেকে একটু খাওয়া দাওয়ার ব্যাপার ছিল। তো খাওয়া দাওয়া সেরকম ছিল না, কারণ মঙ্গলবার ছিল, আমাদের আবার পুজোর ব্যাপার থাকে, ওই জন্য সেরকম খাওয়া দাওয়া কিছু হয়নি। তো ওই জন্য মানে কালকে, গতকাল আর কি 30শে জানুয়ারি আমি আমাদের বিয়ের ব্লগটাই ছেড়েছিলাম, বিয়ের ভিডিও, ওটাই আমি সব মানে একটু একটু করে দিয়ে ওটাই আমি ছেড়েছিলাম। আর মানে 30শে জানুয়ারি মানে অ্যানিভার্সারির দিন সন্ধ্যাবেলা বা সারাদিন কী করলাম সেটা আমি এখন আপলোড করছি। তো যেহেতু মঙ্গলবার পুজো, তো সেই জন্য আমি আগে সকাল সকাল স্নান সেরে এই যে একদম রেডি হয়ে গেছি। তো ঠাকুরের বাসন ফাসন মেজে নিয়ে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। আগে পুজো দেবো, তারপরে সব কিছু করব। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ও প্রথমেই ঠাকুরের সিঁদুর কিন্তু আমাকে পরিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ির পুজো হয়ে গেছে। আর এখানে দেখুন এই যে মা শীতলা মন্দির। আর এই মন্দির আমাদের বাড়িরই মন্দির। আমাদের বাড়ির মন্দির বলতে আমাদের সব কাকা জ্যাঠা সবাই, সব ফ্যামিলি মিলে আমাদের এই মন্দির, এখানে সব আমাদের পুজো হয়। তো সেখানে গেছিলাম, মন্দিরে গিয়ে সব মানে মাকে ওখানে পুজো দিয়ে এসেছি, আর ওখানে প্রণাম করতে গেছিলাম। তো তারপরে এবার খাবো। তো যেহেতু নিরামিষ, ওই জন্য এই যে ফ্রায়েড রাইস আর নিরামিষ আলুর দম হয়েছে, আর বিশেষ কিছু রান্না হয়নি। তো রান্না করেছে আমার বর, মানে ও মানে রাইস ও মানে আলুর দম দুটোই ওই রান্না করেছে। আর ওর হাতের রান্না মানে ভীষণ মানে আমার খুব পছন্দের, মানে ওর হাতের এই মানে ফ্রায়েড রাইস আর আলুর দম, বিশেষ করে নিরামিষ আলুর দম আমার খুব ভালো লাগে। তো এই যে আমি সবাইকে এবার দিয়ে দিচ্ছি। আর এবার আমাদের মানে অনেকটা মানে বেলা হয়ে গেছে খেতে খেতে, তার কারণ ও সকালবেলা পড়ানো ছিল, তো সকালে টিউশন পড়িয়েছে, টিউশন পড়িয়ে তারপরে আবার পুজো ছিল। তো বাবা বজরংবলীর পুজো করলাম, পুজোর পরে আবার এই সব রান্না বান্না হয়েছে। তো খেতে খেতে আমাদের অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, আমরা এবার খেতে বসেছি। বলো কেমন লেগেছে?
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ মা, ভাল লাগছে?
ভালো হয়েছে,
কৃষ্ণপদ বলো
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কেমন হয়েছে? খাওয়া ভালো করে মেখে খাও। তো সবাই খেতে বসে গেছি, আর টেবিলে জায়গা হয়নি, ওই জন্য ও উপরে উঠে বসেছে। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একদম সন্ধ্যাবেলা এই যে চলে এসেছি। আর এই যে একটু সাজগোজ করছি, বৌদি অনেকক্ষণ থেকে বলছে যে একটু সাজগোজ করো। আর এই যে আমার বর এই যে খোপায় পরার জন্য মালা এনেছে, তো সেটাও পরে নিয়েছি। আর একটু সিঁদুর পরে নিচ্ছি। আর ঠাকুরের সিঁদুর তো আমার বর তো মানে সকালে আমাকে পরিয়েই দিয়েছে, ওটার উপরে আর মানে হয় না, ওটাই আসল। তো তারপরেই পরে নিচ্ছি। তারপর আমরা এখন একটু ছবি তুলছিলাম। আর বৌদি চলে যাবে, তো মানে বেশি রাত হলে আবার যেতে পারবে না, মেয়েকে নিয়ে যাবে। তো বৌদি আমাকে মানে বাজারে যাচ্ছিলো শাড়ি কিনতে, তো আমি বললাম না ঠিক আছে এখন যাওয়ার দরকার নেই। বৌদি আমাকে বললো আমি টাকা দিচ্ছি তুমি কিনে নিও। তো বৌদি টাকা দিয়ে আর বৌদি চলে গেল, কারণ ওই তো যাই হোক এবার কেক কাটবো। এ কি হয়েছে?
কে খাবে? কে খাবে?
তুমি খাবে? আর কে খাবে?
আর দাদা
আর কে খাবে? হ্যাপি? ওরে বাবা, তুমি বলতে শিখেছো? হ্যাপিটা বলতে শিখেছো। করো হাই হাই। তো তোজো আর তান কত খুশি কেক দেখে। আর এবার দেখুন কেকটাকে রেডি করছি।
তোমার তো ভালো আছে অবস্থা।
সোনা হাই করে দাও সবাইকে। কেক খাবে? আচ্ছা ঠিক আছে কেক। এখানে দেখুন আমার মানে কর্তামশাইয়ের তো ভীষণ লজ্জা, এমনি সামনে আসতে চায় না ক্যামেরার। তারপরে একটু একটু লজ্জা ভেঙেছে, কিন্তু আজকে আরও ভীষণ লজ্জা পাচ্ছে যেহেতু এই সবাই আছে। আর এই যে সেই সময় চলে এসেছে, তো এবার এই যে কেক কাটছি দুজনে মিলে। আর সবাই আছে বলতে আমার ননদ আছে, নন্দাই আছে, ভাগনা আছে, আর আমার মা তো ডাক্তার দেখাতে এসেছিলো, তো মাকে আর যেতে দিইনি। আর এটা ছোট্ট একটা মানে ঘরোয়া একটা ইয়ে, মানে সেইভাবে তো অনুষ্ঠান হচ্ছে না, তো একটু এই ঘরোয়া আনন্দ। তোজো তান একটু ওরাও কেক খেলো আর আমরাও একটু। তো অনেক দিন সাজগোজ হয়নি আর কোথাও বিয়ে বাড়িও যায়নি, ওই জন্য মনে হলো একটু সাজি, তাই সেজেছিলাম। তো যাই হোক, এই যে এখন তোজো আর তান এবার মানে কেক কাটা হয়ে গেছে, এবার ওদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। ওরা এবার এই যে কেটে কেটে মানে খাচ্ছে। আর এই যে আমার কর্তা মশাই কেটে সবাইকে কেক দিয়ে দিচ্ছে, আর আমি এখন ভিডিও করছি। তো যাই হোক বন্ধুরা, মানে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আপনারা। তো আমি জানতাম এই যেহেতু 5 বছরের বিবাহবার্ষিকী, তো আমার বর আমাকে কিছু একটা দেবে, এটা আমি জানতাম। তো কি দেবে সেটাই আমি জানতাম না। তো এই যে আমার হাতে দেখুন একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে, তো আমি ভেবেছি মনে হয় এই ভ্যানিটি ব্যাগটা আমাকে gift করেছে। ও মা, তারপরে দেখি না এটা সোনার দোকানের ব্যাগ। তো এবার খুলে দেখে নেবো এর মধ্যে কি আছে, আংটি আছে না কি আছে, পলা আংটি আছে, আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক আমি এখন বাক্সটা খুলছি। তো তো এই যে বাক্সটা যখন আমি খুলছি তখন আমার মনে হচ্ছে কি হতে পারে, কিন্তু দেখলাম এই যে একটা কানের দুল এনেছে। তো আমি সত্যি ভীষণ খুশি, কিন্তু আমি হয়তো ক্যামেরাতে সেই খুশিটা দেখাতে পারিনি, কিন্তু আমি ভীষণ খুশি। তার কারণ হচ্ছে তো এই দুলের মধ্যে আমার মানে পরিবারের সবারই ভালোবাসা আছে। তো আমার বর, শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাইয়ের। তো এই যে আমার মাও দেখলাম, আমার মা এখানে এসে, মা এই যে আমাদের বাজার থেকে এই শাড়িটা নিয়ে এসেছিলো আর এই শার্টটা নিয়ে এসেছিলো। তো আমার মা এই শাড়ি আর শার্টটা দিয়ে দিল, আর ছোটো বৌদি তো টাকা দিয়েই চলে গেছে। তো যাই হোক, আমি যে দুলটা পরেছিলাম এবার আমাকে বললো যে তাহলে পরে দেখো কেমন লাগে তোমাকে। তো ওই জন্য আগের যে দুলটা পরা ছিল সেটা খুলে আর এই দুলটা পরে দেখছি কেমন লাগে। আর দাঁড়ান আপনাদেরকেও দেখাচ্ছি যে, তো এই যে দেখুন দুলটা পরে নিয়েছি। আর বলুন দুলটা আমার কানে কেমন মানিয়েছে আর দুলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি মাকে বলেই দিয়েছিলাম আমার জন্য কিন্তু ছাপা শাড়ি ছাড়া অন্য কোনো শাড়ি নেবে না, কারণ এই ধরনের শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, এগুলো সবসময় আমি ব্যবহার করতে পারবো। আর ভারী শাড়ি আমার অনেক রয়েছে সেই জন্য। আর এই যে এই শার্টটা ওর জন্য। আর এই যে দেখুন এখানে একটা টি শার্ট রয়েছে, এটা আমার ননদ দিয়েছে। আর এখানে আমার জন্য একটা শাড়িও এনেছে। তো আমার ননদ আর কি জানে যে আমি এরকম ছোটো ছোটো প্রিন্ট ছাড়া পরি না, ওই জন্য খুঁজে খুঁজে সেরকমই এনেছে। দেখুন খুব ভালো হয়েছে। আবার পরবো শাড়িটা? না বাবা, এবার আমি জামা পরি না। এটা খুব ভারী শাড়ি, এটা পরে আমি থাকতে পারছি না, আবার পরে পরবো। হ্যাঁ, এটা এখন রেখে দাও। হ্যাঁ শোনা, এটা রেখে দাও। হ্যাঁ, এই শাড়িটা কেমন?
দারুণ
দারুণ। আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
এটা তোর বউরা পারবে, তোকে বউরা পারবে, দে।
মাম্মাম।
মাম্মাম পারবে, তোর বউ পারবে।
কি বলেছে দিদা, কি বলেছে?
বল বউ
বসে
কে কে পরবে?
বউ বউ।
বসে।
তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো বন্ধুরা এই ছিল আমাদের বিবাহবার্ষিকী ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন ভিডিওটি, আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সবাইকে টাটা।
দুই।